চাহাত যখনই তার নানু বাসায় আসে তখন সবাই চাহাত মনিকে একটা জিনিসই বানাতে বারবার বলে, সেটা হচ্ছে চাউমিন। চাহাত খুবই ভালো রান্না করতে পারে এটা, আর আমাদের মানে আমার বাবার বাড়ির সবাই খুবই পছন্দ করে, শ্বশুর বাড়ির সবাইও যারা খেয়েছে তারা খুবই পছন্দ করেছে। চাহাত প্রায়ই বিকেলের বেলা নাস্তা বানাতে খুবই পছন্দ করে। তো আজকে তো আমি অবাক, চাহাত চাউমিন বানায় বা চাইনিজ আইটেম রান্না করে, এটা ভালো কথা, ওটা শেখা ভালো। কিন্তু আজকে অবাক করার বিষয়, চাহাত আরেকটা জিনিস আজকে নিজে নিজে তৈরি করেছে, যেটা আমি বাসায় ওকে কখনোই করতে দিই নাই বা আমি মানে বুঝতে পারি নাই ও যেটা সেটাও বানাতে পারবে। তো যাই হোক, একটু পরেই দেখাচ্ছি সেটা কি। আর চাউমিনটার কথা বলি, খুবই সুস্বাদু হয়েছে, একদম ইয়াম্মি হয়েছে যা বলার মতন, আলহামদুলিল্লাহ। কারণ চাহাত চাইনিজটা খুব ভালো রান্না করতে পারে, বাসায়ও প্রায় সময় বানায়, আমরা খেয়ে খুব খুশি। তো এই তো যেটা চাহাত আজকে নতুন করে তৈরি করেছে সেটা হচ্ছে পিঠা, পাটিসাপটা পিঠা বাসায় আমি অনেকবার বানাইছি, বাট চাহাতকে কখনো আমি বানাতে দেইনি। কিন্তু আজকে যেহেতু নানু বাসায় আসছে, নানু ওর কথা সব শুনে তো নানুকে বলতেছে আজকে আমি নানু আমি আজকে পাটিসাপটা পিঠা বানাবো। তো ঠিক আছে, আম্মু ওকে বানাইতে দিচ্ছে। এই যে দেখেন কি সুন্দর পিঠা বানাইছে, আলহামদুলিল্লাহ আমি তো খুবই খুশি হয়েছি। তার মানে এখন বাসায় ওকে দিয়ে ট্রাই করানো যাবে। তো সবাই ভালো থাকবেন আর আমার মামনিটার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর একটা কথা, একটা জিনিস সবসময় মনে রাখবেন, বাচ্চাদের সকল কাজে উৎসাহিত দিবেন, সকল কাজে তাদেরকে সাহস দিবেন, তাহলে তারা সব কিছুই পারবে ইনশাল্লাহ।